সব করা যাবে বস, কিন্তু নিজের বিবেকের কাছে হারলে হবে না। এই বিবেকের কাছে হারবো না বলেই গত দুই টার্ম ইউনিয়ন পরিষদ ইলেকশনে আমি কাউরেই ভোট দেইনি। তিনটা করে ব্যালট পেপার জাস্ট ফাঁকা রেখে চলে আইছি। তিনটা করে ব্যালট পেপার জাস্ট ফাঁকা রেখেই তো চলে আইছি। এর কারণটা কি? কারণটা হচ্ছে, আমি যদি কারো কাছে যাই আমার কোনো সমস্যা বা কোনো কাজ নিয়ে, সে হয় তার মতো করেই করবে, না হয় একবারে বলবে হবে না বা পরে আইসো বা টাকা চাবে। সিরিয়াস। তো আমি কেন আমার ভোটটা আমি আমার মনের বিরুদ্ধে যাইয়ে দেব? যাদের ভালো লাগে না আমি তাদের ভোট দেইনি। আমার প্রার্থী পছন্দ না বাপু, ভোট দেব না, তবে ভোট কেন্দ্রে ঠিকই যাই, নাগরিক তো। তো এখন কথা হচ্ছে কি, এই যে বাজার, বুঝলেন, এটা হচ্ছে আমার বাজার। আর বাজারে এখানে ভেন্ডি, বুঝলেন, এই কাহিনী হচ্ছে যখন আমরা ওই রবিখন্দ করতাম তখন এই ভেন্ডি ছিল কত? 5 টাকা। পরে খেতে ফেলানো থাকতো, তারপরেও মানুষ কিনতো না। এরপরে ওই দেখেন পাকা ভেন্ডি, এটা কিন্তু তাজা না বা হচ্ছে জালিও না, 80 টাকা কেজি ভাই। তো একটু আসেন, একটু কথাটা শোনেন, একটু পয়েন্টে আসেন। এটা হচ্ছে 80 টাকা কেজি। আমি শেষে আপনাদের কেন বললাম যে বিবেকের কাছে হারি না, সেটা আপনাদের বলবো। ভেন্ডি 80, আচ্ছা, ভেন্ডি 80। আর এখানে হচ্ছে পেয়ারাটা কি বললো, কাজি নাকি কাজি পেয়ারা, এটা হচ্ছে 70 টাকা কেজি। আচ্ছা, এবার আমার কাছে কলা আছে, চারটে কলা, বুঝলেন, এই চারটে কলার দাম 20 টাকা না, চারটে কলার দাম 20। আর এখানে আছে আলু 1 কেজি 60, আর হচ্ছে পেঁয়াজ রসুন হচ্ছে 250 250 করে 90 টাকা, ঠিক আছে? তাহলে 45 টাকা করে হচ্ছে 250 করে পড়ে। তো কেন বললাম যে আমি বিবেকের কাছে হারি না, সেটা হচ্ছে আমি যদি ছাত্র আন্দোলনে থাকতাম, হ্যাঁ আমি কোনো ছাত্রদের বিরুদ্ধে ছিলাম না, কিন্তু আন্দোলনে ছিলাম না, ভিতরে ছিলাম না, বা পোস্ট করিনি, বা ছাত্র আন্দোলনের বিরুদ্ধেও কোনো পোস্ট করিনি। তো এই যে বাজারের এখন অবস্থা, মানুষের হাঁসফাঁস অবস্থা, হ্যাঁ বাপু আমি সুন্দরভাবেই চলে যাচ্ছি, কারণ ডলার আর্ন করি, কিন্তু আমার সাইডের মানুষগুলো, আমার বন্ধুরা বা আমার আত্মীয় স্বজনরা যারা কাজ করে খায়, যাদের ব্যবসা আছে ছোটখাটো বা যারা চাকরি করে কম টাকার, এনাদের যে অবস্থা খুবই খারাপ অবস্থা। তো এরা কিন্তু বিবেকের কাছে একটু হলেও হারছে। যেমন তারা অনেকেই ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিল, তো তারা এখন চিন্তা করতেছে যে আসলেই কি করলাম, কি করলাম ভাই, কি করলাম ভাই, এইটা কেমনে হইল? মানে এখন আমরা ছাত্র আন্দোলনের সাথে যুক্ত থাইকে গুলি খাইলাম, অসুস্থ হইলাম, আমাদের টাকায় চিকিৎসা হচ্ছি, কিন্তু এখন বাজারেরও যদি এই অবস্থা হয়, জিনিসপত্রের যদি এই অবস্থা হয়, তাহলে কেমনে কি? বিষয়টা এই। তো আমার ভাল লাগতেছে যে এই আন্দোলনের সাথে আমি সম্পৃক্ত ছিলাম না, যদি থাকতাম আমার প্রচণ্ড খারাপ লাগতো যে আমি আজকে হারিয়ে গেলাম।
আমার কথা কেউ শুনতেছে না, আমার কথা কোনো যুক্তি নাই। আমি যাদের জন্য ছুটলাম তারা এখন যে যার মতো আছে, আর আমি এইভাবেই চলতেছি। Thank you so much. আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্টসে আপনার মতামতটা জানিয়েন ভাই। Till then take care, bye bye.